আব্বা জান ভাইজান আমার, ও আমার মায়েরা বোনেরা রে, আমার আল্লাহ বলে দিলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ইহসান মানে সৎ। ও ভাইরা আমার, আব্বা জানেরা রে, আমার আল্লাহ বলে দিলেন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, দাইনি দুজনকে বললেন। ও ভাইরা, ও মুমিন মুসলমানেরা, আমার আব্বা জানেরা রে, ও আমার ভাইরা, আমার আব্বা জানেরা, মার আব্বার সঙ্গে তোমরা সৎ ব্যবহার করবে, অসৎ ব্যবহার তোমরা যেন করতে যেও না। অসৎ ব্যবহার যদি করো, তোমাদের নামাজ আমি নেব না, রোজা আমি নেব না, হজ আমি নেব না, দান খয়রাত আমি নেব না, সব তোমরা বেকার হয়ে যাবে, বিপদে পড়ে যাবে। ছেলেরা রে, সাবধান, সতর্ক হয়ে যাও, রোজা রাখবে কষ্ট করে, বেকার হয়ে যাবে, কাজ যেন করতে যেও না। ও ভাইরা আমার, আব্বা জানেরা, আমার আল্লাহর বান্দা বান্দিরা রে, ওই সময় ওই বৃদ্ধ মানুষটি বলতে লাগলো, শোনো শোনো, আমার মা জননী পাশের বাড়ি গিয়ে যখন কাঁদে, আমার চাস্তো ভাবিদের কাছে, আমার চাস্তো ভাবিদের বলল, তোমরা তোমার দেওরকে বোঝাতে পারো না। একদিন আমার চাস্তো ভাবিরা আমার সঙ্গে দেখা হয়ে গেল, ও ভাই তুমি কি বিয়ে করবে নাকি বলো? ও ভাই তুমি কেন বিয়ে করো না বলো? তুমি যদি বিয়ে না করো, তোমার মা জননী এসে কাঁদে, তোমার আম্মা জান কাঁদে, তোমার আম্মা জানের চোখের পানি ফেলা কি তুমি ভালোবাসো দেখতে? না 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 ভাবিরা গো, চিন্তা করতে হবে না, আমার আম্মা জানকে কাঁদতে মানা করে দেবে, আমার আম্মা জানকে বলে দেও, আমার আম্মা জান যেখানেই মেয়ে দেখবে আমি সেইখানে বিয়ে করতে রাজি হয়ে যাব। মেয়ে দেখা শুরু হয়ে গেল, মেয়ে দেখছে ছেলেটার জন্য। আব্বাজান ভাইজান আমার, মেয়ে দেখে ছেলেটাকে বিয়ে দেবে, কমপ্লিট করে নিয়ে আব্বাজান ভাইজান আমার, আরে বিয়ে হয়ে গেল। আমি সংক্ষেপ করে বলি, মেয়ে দেখা হয়ে গেল, সুন্দরী মেয়ে দেখে বিয়ের ব্যবস্থা করে ফেলেছেন, বিয়ে হয়ে গেছে। আব্বা জান ভাইজান আমার, ও মুমিন মুসলমানেরা রে, বিয়ে হয়ে যাওয়ার পরে কিছুদিন গেল, একদিন ওই মেয়েটি ঘরের কোণে বসে বসে বাবা কাঁদতে রয়েছে। এত কান্না কাঁদে রে, এত কান্না কাঁদে রে, আল্লাহর বান্দি ঘরের ভিতরে বসে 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 ছেলেটি কাছে গেল, বিবি রে কেন তুমি এমন করে কাঁদছো বলো, কি হয়েছে তোমার, চোখের পানি কেন পড়ে? ও বিবি একবার বলো।
ও ভাইরা, ও মুসলমানের আমার আব্বাদানেরা গো, ওই সময় আহারে আল্লাহর বান্দা ডেকে ডেকে, আল্লাহর বান্দি ডেকে বলে, বিবি স্বামী গো, আমি কেন কাঁদছি তবে তুমি শোনো, তুমি আমার বিয়ে করে বাড়ি এনেছো, আরে তুমি আমার আজকের কাছে কেন আসো না, কথা কেন বলো না, কি হয়েছে স্বামী বলো বলো, আমার কি তোমার পছন্দ হয়নি কি বলো? পছন্দ যদি না হলো তুমি বিয়ে করতে কেন গেলে বলো? ও স্বামী গো, বিয়ে যদি করে বাড়ি তুমি আনলে আমারে, আমার কাছে কেন আসবে না, কেন আমার সঙ্গে আলাপ করবে না, কথা কেন বলবে না? স্বামী ডেকে বলে, বিবি গো, আমি বড় চিন্তায় আছি। বিবি ডেকে বলে, স্বামী গো, তুমি আমার কাছে শেয়ার করো, কি চিন্তা করছো, তোমার কোনো চিন্তা নাই, স্বামী স্ত্রী সব কথা বলা যায়, তুমি শেয়ার করো, বলে ফেলো, বলে ফেলো। ভাইরা রে, ও মুসলমানের আমার গো, এইবার বিবি যখন বলল, স্বামী ডেকে বলে, বিবি গো, কি হয়েছে? আরে স্বামী ডেকে বলে, বিবি গো, আমার ভিতরে একটা রোগ আছে, পৃথিবীর কোনো মানুষ জানে না, কিন্তু আমার প্রাণের বিবি রে, আজকে কিন্তু তোমার কাছে আমার বলতে হবে কথাটা। ও বিবি, আমার গোপন রোগের খবর কোনো মানুষ জানে না রে, কিন্তু আমি ধরা দিতেই হবে। বিবি রে, আমি আমার মায়ের একটাই মাত্র সন্তান, আমার মা জননী আমার বিয়ে দেবো বলে, আমি বিয়ে করতে চাইতাম না, আমার ভিতরে একটা রোগ আছে, আমি হলাম হিজড়া, আমি হলাম খজা। ও বিবি গো, আমার মা পাশের বাড়ি যখন কাঁদে, আমার কানে খবর এলো, আমি আমার মায়ের চোখের পানি বন্ধ করার জন্য বিয়ে করেছি। বিবি রে, আমি তোমার বিয়ে করার পরে আমি বড় চিন্তায় চিন্তিত হয়ে আছি, জীবনে হাসি মুখ ফোটাতে পারবো না। ও বিবি, একবার একটু করে তুমি আমার কথা শোনো, যদি তুমি অন্য কোথাও বিয়ে করতে চাও, আমি তোমার বিয়ে দিতে রাজি আছি, আমি টাকা খরচ করতে রাজি আছি, তোমার ক্ষতি করে দিলাম, তোমার দাগি করে দিয়েছি বিবি রে। ও বিবি, তোমার হাসি মুখ আমি জীবনে কোনোদিন ফোটাতে পারবো না রে। আরে বিবি বুঝতে পেরে গেছে কথাটা না, দেখে বলে, স্বামী গো, ওরে আমার প্রাণের স্বামী, বুঝতে পেরে গেছি, আর বলতে হবে না। একবার শোনো শোনো, আমি তোমার কাছে একটুখানি বলি গো, আমি তোমার সংসারে থাকবো। আরে আমার কপালে যা ছিল তাই হয়ে গেছে। স্বামী গো, আর আমি অন্য স্বামীর ঘর আমি করব না। মেয়েদের একবার আনন্দের বিয়ে, আমার আনন্দের বিয়ে হয়ে গেছে গো, আমি তোমার সংসারে জীবন পার করে দেব। ও স্বামী, তুমি হাসি মুখ করে খালি দেখাবে, তোমার হাসি মুখ দেখে আমি জীবন পার করে দেব। আবার কিছু আছে বাইরে পীর সাহেবের মতন কথা বলবে, কি সুন্দর আলাপ আলোচনা করবে, আর বাড়ি এসে বিবির সঙ্গে কথা বলবে, থানার দারোগা কি লাগে, ওর থেকে আরো কঠোর হয়ে যায়। বিবি শুকিয়ে শুকিয়ে বেগুন, কথা বুঝতে পারছেন না? বিবি শুকিয়ে বেগুন, কি চিন্তায় পড়ে যায়। আব্বা, আল্লাহ নবী কি এরকম ব্যবহার বিবিদের সঙ্গে করেছিল? আমাদের দোষ নাই, আমাদের দোষ নাই, আমরা একটুখানি আপনি তো বলা দূরের কথা, তুমিও বলতে আমাদের লজ্জা লাগে। তুই এদিকে আয়, তুই এদিকে আয়, তুই ছাড়া কোনো কথা নেই, তুই তোঙ্গা, তুই তোঙ্গা বিবিদের সঙ্গে। আর বিবিরা ওই ভালোবাসাটা পায় না, বিবিরা ভালোবাসাটা পায় না। বিবিরা ওই জন্য মার্কেটিং যখন করতে যায় না, মার্কেটিং যখন করতে যায় না, যখন আপনার কিনা শাড়ির দোকানে ঢোকে, কাপড় জামার দোকানে ঢোকে, দোকানদার ডেকে ডেকে কি বলে জানেন? ভাবি আপনি এদিকে আসেন, ভাবি শুনে আসেন, এই পাখাটা জোরে চালিয়ে দাও, ভাবি পাখার তলায় বসেন, এই সিট ছেড়ে দাও, সিট ছেড়ে দাও, ভাবি আপনি বসেন, আপনি বসেন। ও ভাবির মন বলে একদম কাদা হয়ে যায়। আপনি আপনি করছেন, আর জীবনে তো স্বামী আপনি বলে না, তুমি পর্যন্ত বলে আপনি কথাটা বলছে মানে কি, মানে বুক আর দশা হয়ে যাচ্ছে। বুঝতে পারছেন না কি ভালোবাসা দিচ্ছে আমার। মাল জাল কিনবো না তোমার দোকানে, তো কার দোকানে কিনবো? আপনি আপনি করে কথা বলছেন, পাকা জোরে দাও, এই গদির তলায় বসো, কি সুন্দর ব্যবহার করছে। আর আমাদের স্বামীরা বিবিদের সঙ্গে ভালো ব্যবহারও করতে পারে না। আল্লাহর নবী যখন যুদ্ধ করে বাড়ি ফিরতেন, আল্লাহর নবী কি সুন্দর বিবিদের সঙ্গে ব্যবহার করতেন। যুদ্ধ করার পরে আসার পরেও বিবিদের হাতে বসে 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 সংসারের কাজ কামগুলো করে দিতেন। একবার কি জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? বিবি যেখানে গেলাসে মুখ লাগিয়ে পানি খেতেন, আরে বিবিরা যেখানে আল্লাহর নবীর বিবি আম্মা জানেরা যেখানে বিবি গ্লাসে লাগিয়ে ঠোঁট লাগিয়ে পানি খেতেন, ওই জায়গাটায় দেখে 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 আল্লাহর নবী নিজে পানি পান করে নিতেন। একবার কি করে বলা যাবে না সুবহানাল্লাহ? আর একবার চিল্লে বলা যাবে না সুবহানাল্লাহ? নারায়ে তাকবীর। কি ব্যবহার আল্লাহর নবীর, কি ব্যবহার, কি আদর্শ। আমাদের সঙ্গে স্বামী স্ত্রীর ঠিক আদর্শ নাই, ব্যবহার ঠিক হচ্ছে না বাবা, যার কারণে সমস্যা। আমাদেরও কিছু দোষ আছে, আমাদেরও কিছু দোষ আছে। এই অন্য দোকানদাররা ডেকে ডেকে নিচ্ছে, আপনি আপনি বলে মনটা খালি দোকানদারের দিকে। যতবার মার্কেটিং করতে যাবে ঠিক ওই দোকান থেকে যাবে। আপনি বলেছেন, পাখার তলায় বসতে দিচ্ছে, এসি জোরে করে দিচ্ছে, বুঝতে পারছেন না? ওই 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 দোকানে ঠিক যাবে। হ্যাঁ, দোকানদারটা কি ভালো গো, কি সুন্দর কথা বলছে, আপনি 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 আপনি। আর এই 20 বছর বিয়ে হয়ে গেল, 25 বছর 30 বছর সংসার হয়ে গেল, একবারও স্বামী আপনি বলে না। মন কত টানে ওই দিকে যাওয়ার জন্য বলো আব্বা একবার দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা আহা ও আলা আলে সাইয়্যিদিনা। তুমি কত দয়ার নবী কাঁদিতেছ উম্মত পাপী নবী গো, তুমি কত দয়ার নবী কাঁদিতেছ উম্মত পাপী নবী গো। উম্মতিদের তরার জন্যে কাঁদবেন মহাশারে, একবার ডেকে নাও না দয়া করে, একবার ডেকে নাও না দয়া করে। তুমি কত দয়ার নবী কাঁদিতেছ উম্মত পাপী নবী গো, উম্মতিদের তরার জন্যে কাঁদবেন মহাশারে, একবার ডেকে নাও না দয়া করে, একবার ডেকে নাও না দয়া করে। তোমার দ্বারে যেতে আমার, তোমার দ্বারে যেতে আমার মন চায় বারে বারে, একবার ডেকে নাও না দয়া করে, একবার ডেকে নাও গো দয়া করে। আব্বা, এই নবীর দ্বারে যদি যেতে পারেন লাভ লাভ আর লাভ। আল্লাহর নবীর হাদিস, বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামুস সালাত ওয়া ইতাউজ যাকাত ওয়াল হজ্জ ওয়াস সাওম ওয়া রমাদান। আল্লাহর নবী বললেন ইসলামের বনে হলো পাঁচটা। ইসলামের বনে কটা জোরে বলুন? পাঁচটা। ইসলামের মনে হলো পাঁচটা, তার ভিতরে একটা এসেছে আপনার কি নাম?
আল হাজ্জু, হজ, হজ যাদের টাকা বেশি হয়ে যায় তাদের হজে যেতেই হবে, কোনো কথা এখানে চলবে না, কোনো কথা চলবে না। ওই টাকা অনেকে বলে হজে যদি না গিয়ে তুমি দান করে দাও, ও হজে সওয়াব হবে, কোনো গল্প চলবে না। যেখানকার মাল সেখানে লাগাতে হবে, ঠিক না ঠিক বাবা? যেখানকার মাল সেইখানেই লাগাতে হবে। হজের টাকা দেবে না, এদিক সেদিক বাহানা লাগিয়ে তুমি পার হয়ে যাবে, কোনো কথা চলবে না বাবা। তুমি রোজা করো, নামাজ পড়ো, ইসলামের মনেতে কথা এই কথা তোমাকে মেনে চলতেই হবে। কোনো কথা এর ভিতরে কায়দা বাহানা, কোনো টাল বাহানা চলবে না। হ্যাঁ, একবার হজে গিয়েছে, টাকা বেশি হয়ে গেছে, আর না গেলে চলবে। অনেকজন চারবার পাঁচবার যায়, তাদের মন টানে। যারা একবার যায় তাদের বারে বারে মন টানে। এমন জায়গা নবীর দেশ, এমন দেশ, তারা থাকতে পারে না না গিয়ে। একবার যদি যায় দ্বিতীয়বার না গেলে চলবে, দ্বিতীয়বার না গিয়ে ওই টাকাটা দান করে দিতে পারে, কিন্তু প্রথমবারের টাকা, হজে যাওয়ার টাকা, হজে তোমার যেতেই হবে, কোনো কথা এখানে চলবে না। কোন রকমের গুলদান গুলিয়ে মিলিয়ে এদিক সেদিক করে পার হয়ে যাবে, এখানে কোনো ধান্দাবাজি চলবে না। আব্বাজান ভাইজান আমার, আমি যে কথা আপনাদের দিকে আগিয়ে নিয়ে যেতে চলছি আপনারা শুনলে বুঝতে পারবেন বাবা। আরে আল্লাহর নবীর দরবারে যদি কোনো মানুষ যেতে পারে, আল্লাহর নবী আমার দয়ার নবী গো ওই মানুষটির জন্য শাফাআত সুপারিশ করবে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য। আল্লাহর নবীর দরবারে যদি যেতে পারেন আব্বা, আল্লাহর নবী ওই হাজী মানুষটির, হাজী বান্দা বান্দির জন্য কাল হাসরের মাঠে আরে আল্লাহর দরবারে শাফাআত সুপারিশ করবেন নবী নিজে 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 আল্লাহর জান্নাতে নিয়ে যাওয়ার জন্য। একবার কি জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? নারায়ে তাকবীর। তাই বলছি বাবা, তুমি কত দয়ার নবী।